হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটা কত ইম্পর্টেন্ট হতে চলেছে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে ফটো লিঙ্ক এবং কি ভিডিও link Description বক্সে ব্যবহার করবেন। এর জন্য আপনারা কি করবেন, আপনাদের ফোন থেকে এই অ্যাপ্লিকেশনটি আপনারা ওপেন করে নেবেন। ওপেন করার পর এখান থেকে আপনারা জিমেল অ্যাকাউন্ট দিয়ে বা গুগল অ্যাকাউন্ট দিয়ে এটা অ্যাক্টিভ করে নেবেন। নেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিউ রয়েছে, নিউ প্লাস রয়েছে, এখানে আপনারা জাস্ট একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন ফোল্ডার লেখা রয়েছে, এই ফোল্ডারের উপরে জাস্ট একবার ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার নিউ একটি ফোল্ডার তৈরি করতে হবে। আপনি আপনার নামও দিতে পারেন বা অতিরিক্ত একটি নামও ব্যবহার করতে পারেন। তো আমি একটি নাম লিখে দিচ্ছি। নাম লিখে দেওয়ার পরে এখানে ডান পাশে অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে আপনারা জাস্ট একবার ক্রিয়েট অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়া হয়ে গেলে আপনারা কি করবেন, যে ফোল্ডারটি তৈরি করেছেন সে ফোল্ডারটির ওপরে জাস্ট একবার আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। এরপরে এখানে দেখতে পারবেন যে কোনো কিছু নেই। এখন আপনাদের যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপলোড রয়েছে, আপলোড অপশনটির ওপরে ক্লিক করে আপনাদের যে ফটো Description বক্সে দিতে চান সে ফটোটি আপনি আপনার গ্যালারি থেকে অ্যাড করে নেবেন। তো আমি এখান থেকে একটি ফটো অ্যাড করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা অ্যাড করবেন। অ্যাড করা হয়ে গেলে আপনারা কী করবেন, উপরে ডান অপশনে ক্লিক করবেন, তারপরে এখানে প্রসেসিং নেবে। এখানে দেখতে পারবেন লেখা রূপে রেডি লেখা রয়েছে, এখানে কিন্তু লেখাটি চলে আসবে। তো অলরেডি কিন্তু এখানে হয়ে গেল। এখন আপনাদের যে কাজটি করতে হবে, উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট চিহ্নটি, এই থ্রি ডট চিহ্নটির ওপরে আপনাদেরকে একবার জাস্ট ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরপরে এই অপশনটির ওপরে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন আরেকটি অপশন রয়েছে তালা চিহ্নের মতো লিঙ্ক, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে যে অপশনটি রয়েছে এখানে আপনারা জাস্ট একবার ক্লিক করে দেবেন। এরপর নিচে দ্বিতীয় নম্বর অপশনটিতে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে আপনাদেরকে ভিউজ চলে আসবে, ঠিক আছে। নিচে দেখতে পাচ্ছেন ভিউজ অপশনটি কিন্তু চলে আসছে। এখন আপনারা কি করবেন, এখান থেকে আপনারা সম্পূর্ণভাবে বেগে চলে আসবেন। বেগে আসার পরে যে কাজটি আপনাদেরকে করতে হবে, আপনি যে লিঙ্কটি নিতে যাচ্ছেন ফটোটির, এজন্য আপনারা কী করবেন, ফটো থ্রি ডটের ওপরে ক্লিক করতে পারেন, অথবা আপনি আবারও উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট চিহ্নটি, এখানে আপনারা ক্লিক করে এখানে দেখতে পারবেন যে লিঙ্ক কপি link রয়েছে, এই কপি লিঙ্কে ক্লিক করে তারপরে আপনি আপনার ভিডিও Description বক্সে গিয়ে সেটা আপনি পেস্ট করে দিলেই আপনার Description বক্সে কিন্তু আপনার ফটো লিঙ্কটি চলে যাবে। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আবারও দেখাবেন নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।